দেখো, আজকে আমরা বাংলার কিছু মজা নিয়ে পড়বো, যেগুলো আমাদের মাঝে মাঝে কি করে ভুল করার চেষ্টা করে। এই কয়ে হস্যিকার লিখবো না কয়ে দীর্ঘিকার লিখবো? বানানটা লেখার সময় অনেক সময় আমাদের মাথা কি হয় গোল গোল করে, বাবা কি লিখবো, কয়ে হস্যিকার লিখবো না কয়ে দীর্ঘিকার লিখবো? দেখো আমি একটা কি লিখেছি, কার কার লড়াই হচ্ছে, কয়ে হস্যিকারের আর কয়ে দীর্ঘিকারের। এখানে আমি একটা বাক্য লিখেছি, তুমি কি খেলছো, লিখেছি। আর পরের লাইনেই দেখো কয়ে দীর্ঘিকার দিয়েছি, তুমি কি খেলছো। দেখো এই প্রশ্নের উত্তরটা কেমন হবে, তুমি কি খেলছো, তুমি কি খেলছো, কি উত্তর দিবে বল, বল উত্তরটা কি দিবে? আমি তুমি কি খেলছো, কি উত্তর? এখন খেলছো কি তোমরা?
না।
না। তাহলে উত্তরটা কিসে আসবে?
না।
হ্যাঁ অথবা না। যদি কেউ খেলে সে উত্তর কি দিবে? হ্যাঁ। আর যদি কেউ না খেলে কি উত্তর দিবে?
না।
তাহলে একটা জিনিস মনে রাখবে, যদি উত্তরটা হ্যাঁ অথবা নাই আসে তখন কি হবে? কয়ে হস্যিকার। মনে থাকবে? কি বলে দিলাম?
কয়ে হস্তিকা।
যদি উত্তর উত্তরটা যদি হ্যাঁ অথবা নাই আসে তখন প্রশ্নটা কি হবে? কয়ে হস্যিকার দিয়ে।
কয়ে হস্তিকা।
আর কয়ে দীর্ঘিকার দিয়ে উত্তরটা বড় হবে। আমি বলছি তুমি কি খেলছো, কি খেলছো, ক্রিকেট হতে পারে, ফুটবল হতে পারে, হকি হতে পারে, ঠিক আছে? এর উত্তরটা কি হবে? বড় হবে, বিস্তারিত হবে। তাহলে এইভাবে মনে রাখবে যে উত্তরটা যদি একটু বড় হয় বা বিস্তারিত হয় তখন তোমাদের কি হবে? দীর্ঘিকার। মনে রাখতে পারবে? আর যদি ওই ছোট উত্তর হয় হ্যাঁ অথবা না, কয়ে হচ্ছে, মনে থাকবে?
কি?
আর ভুল হবে?
না।
আচ্ছা, এবারে পরে আরেকটা আছে, দেখো দুটোরই উচ্চারণ প্রায় একই রকম। দেখো কোনো আর কোন আছে, উচ্চারণটা একই রকম আছে। দেখো কোনো আর কি আছে, কোন। এটা পড়ো, তোমার কোনো খাবার আছে?
তোমার কোনো খাবার আছে?
এবারে ঠিক বলেছো। এবার আমি প্রশ্নটা করছি, তোমার কোনো খাবার আছে?
না। না।
কি উত্তর হলো? একটা কথাতে উত্তর হয়ে গেল, হ্যাঁ অথবা নাই। দেখো উত্তর তোমরাই দিয়ে দিলে, আমি দিলাম না। যদি হ্যাঁ অথবা নাই উত্তর হয় তাহলে কয়ৌকা দন্তনয়কার কোন। এবার আমি বলি তোমার কোন খাবার আছে, কোন খাবার আছে বলো, তখন কি উত্তর দেবে? আমি বলছি তোমার কোন খাবার আছে, কোনো নাই বা আমার আমার আলু ভাজা আছে, আমার রুটি আছে, উত্তর দিবে তো? তাহলে যদি উত্তরটা কি হয় কিছু বড় হয় বা বিস্তারিত আমাকে দিতে হয়, বিস্তারে দিতে হয়, তখন কি লিখবে? কোন। আর যদি কোনো বলি, তোমার কোনো খাবার আছে, কি বলবি? নেই, বা থাকলে কি বলবি? আছে। তাহলে হ্যাঁ বা নাই যদি উত্তর হয় তখন কোনো।
কোন
আর যদি একটু বড় করে উত্তরটা দিতে হয়, তোমার কোন খাবার আছে, কারণ নুডলস থাকতে পারে, কারো ভাত হতে পারে, রুটি হতে পারে। তাহলে যদি এরকম বিস্তারে উত্তর দিতে হয় তখন কি হবে? তখন কোন। এইভাবে মনে রাখবে। আর একটা দেখো, এটা একটু মনে রাখার জন্য দেখো আমি কি লিখেছি, এটা কি ও, আর এটা এবং, এটা কোথায় বসাবো, ঠিক আছে?
ও এবং
এটা একটু ছোট করে মনে রাখো। যদি দেখো এটা কি লিখেছি, পড়ো আমার সাথে, রাম ও শ্যাম দুই বোন।
রাম ও
একটা জিনিস খেয়াল করো, দুটো শব্দকে যদি জোড়া লাগাতে হয়, রাম একটা শব্দ আর সামো একটা শব্দ, তখন কি বসাবো? ও। আর দুটো বাক্যকে যদি জোড়া লাগাতে হয়, দেখো এরা নিজেই একটা স্বাধীন, আমি এখন সুস্থ মানে আমি ভালো আছি, আর এটা কি লিখেছি? হাঁটতে পারি, মানে পা ভেঙেছিল, ও কি লিখছে? আমি এখন সুস্থ এবং হাঁটতে পারি। তাহলে একটা জিনিস মনে রাখবে, যদি দুটো শব্দকে যুক্ত করাতে হয়, শব্দকে যুক্ত করাতে হয় তখন ও বসাবে। শব্দ যুক্ত করার হলে কি বসাবে? ও বসাবে। আর এরকম বাক্যকে যদি বড় বড় বাক্য জুড়তে হয় এবং, মনে থাকবে? বাক্য যুক্ত করতে হলে কি দেবে মাঝে?
এবং
এবং। দুটো দুটো আলাদা ব্যবহার আছে। যদি শব্দ যোগ করার হয় ও দিব, আর যদি বাক্য যোগ করার হয় এবং, ঠিক আছে?
এবং।